৯৬ গ্রাম এ যেন মৃত্যুকূপ। যশোর ও খুলনার ৩৩০ বর্গ কিলোমিটার এলাকার ১০ লাখ মানুষ আজ অসহায়। যশোর জেলার মনিরামপুর, কেশবপুর ও অভয়নগর উপজেলার মুক্তেশ্বরী, টেকাহরি, অপরভদ্রা, হরিহর, বুড়িভদ্রা নদী দিয়ে বেষ্টিত। পানির অপর নাম জীবন কথাটি হয়তো আজ বইয়ের পাতায় সীমাবদ্ধ। পানি যেমন মানুষকে বাঁচাতে পারে, তেমনি মানুষকে মারতেও পারে। তার নিদারুণ সাক্ষী আজ ৯৬ এলাকার মানুষ। তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
যশোর জেলার ৯৬ গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। বন্ধুরা, আজকের আপনাদেরকে নিয়ে এসেছি অবহেলিত সেই ৯৬ এলাকা। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আসলে এই ৯৬ এলাকার নাম কিভাবে আসলো বা কোথা থেকে আসলো। ১৯৭১ সালে তৎকালীন সময় যখন এই বাংলাদেশে পাকিস্তানি বাহিনীরা অত্যাচার করতে চেয়েছিল, তখন যশোরের কোতোয়ালি, মনিরামপুর, কেশবপুর, অভয়নগর, রঘুনাথপুর, ফুলতলা, ডুমুরিয়া এলাকার ১০০-র অধিক গ্রামের লোকজন এখানে একটি মিটিং করেন এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত নেন তারা এই বাংলাদেশে বসবাস করবেন এবং তখনই এই মিটিংয়ে ৯৬টি গ্রাম একত্রিত বসবাস করার সিদ্ধান্ত নেন। সেই থেকে এই এলাকার নাম ৯৬ গ্রাম। আর আজকের এই ৯৬ এলাকার গ্রামের সকল তথ্যচিত্র তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। এই এলাকার মানুষ কতটা অসহায়ভাবে জীবনযাপন করছে সব কিছু থাকছে এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, বর্তমানে আছি ৯৬ এলাকার মহিষদিয়া গ্রামে। আর এখানে দেখেন আসলে ঘরের ভিতরে জল উঠে গেছে। আসলে দেখেন এই যে ঘরের ভিতরে জল, কি অবস্থা, কেমন আছেন আপনারা?
আমরা অনেক অসুবিধার ভিতরে, আমাদের ঘরের ভিতরে জল, রান্না বান্নার সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা,
কতদিন ধরে এই জলবদ্ধতার শিকার আপনারা?
চলাফেরার সমস্যা। এই এক মাস হয়ে গেল,
জল সরানোর কোনো ব্যবস্থা হয়নি, তাই তো?
জল সরানোর কোনো ব্যবস্থা নেই।
বন্ধুরা, আমার সামনে কিন্তু এক দাদা নৌকা নিয়ে বসে আছেন। আসলে আমি ওনার কাছে জানতে চাইবো যে এই নৌকা কিসের জন্য আর এই এলাকা সম্পর্কে দাদা যদি আপনি একটু কিছু বলতেন আমাদেরকে।
এই নৌকা নিয়ে এসে লোকজন পারাপার করতে পারছে না তো জলের জন্য, তার জন্য এই নৌকা নিয়ে লোকজন পারাপার করতেছে। ওই পারের লোক, ওই মোড়ের লোক ওই পিছনের ওই পাড়ার দিকে যেতে পারছে না।
আচ্ছা, এর জন্য কি আপনারা কোনো টাকা পয়সা নিচ্ছেন?
হ্যাঁ, পারাপারের জন্য পারাপারের যে ভাড়া তাই দিচ্ছে আর কি। হ্যাঁ,
আচ্ছা, আপনার এলাকার পরিবেশটা যদি আপনার আমাদের একটু বলতেন।
এলাকায় তো সবার বাড়ি প্রায় জল উঠে গেছে, গরু বাছুর নিয়ে সবাই রাস্তার পরে ঘর টর বাঁধতে ওই জায়গায় থাকতেছে, রান্না বাড়া সব রাস্তার উপরে হচ্ছে।
আচ্ছা, এর কি সমাধানের কোনো কিছু আসছে কিনা আপাতত?
সমাধান টান তো হবে না, এমন আছে তো, এরপরে আবার জল হবে ফিরে, এই জলেই থাকতে হবে।
জল সরার কোনো ব্যবস্থা নাই
না না, জল ছাড়ার কোনো ব্যবস্থা নেই, জলের পরে ডোঙার পরে বাস করতে হবে।
ডোঙার পরে? কতদিন ধরে আপনারা জলাবদ্ধতা?
এ এই নতুন জল আইছে তো 2 মাস আগে, এর আগেও তো সাফসুফানি জল আইলো, একটু কমে গেছে, ফিরে আবার সেই জলের পরে আইছে জল।
মানে আপনারা বেশিরভাগ সময় জলের উপরে থাকেন।
হ্যাঁ, জলের পরে থাকে, হ্যাঁ জলের উপরে থাকে বেশিরভাগ সময়।
আচ্ছা, তার জন্যই তো আপনারা আসলে খুব ভোগান্তির।
হ্যাঁ, ভোগান্তি মানে বিশাল ভোগান্তি। আমরা কিভাবে থাকবো, কি খাবো, কোয়ানে কি করবো, তার নাই কোনো ঠিক।
ছোট্ট সোনামণি মনের আনন্দে বাড়ির উঠানে খেলা করছে। তারা হয়তো জানে না তাদের শৈশবটা কত স্মৃতিমধুর।
বন্ধুরা, আমি বর্তমানে ৯৬ এলাকার ভিতরে, আর আমি এই একজনের উঠানে দাঁড়িয়ে আছি। আসলে উঠানে যদি হাঁটুর উপরে জল থাকে, আপনারা বুঝতেই পারছেন আসলে মানুষের জীবনযাত্রা মান কতটা দুর্বিষহ। আসলে এই এলাকার দিকে কারোর হয়তো সুনজর নাই। আপাতত দেখতে পাচ্ছি এলাকার মানুষের খুব দুর্বিষহ অবস্থা, খাদ্য সংকট, এখানে কোনো ত্রাণের ব্যবস্থা নাই, মানুষজন না খেয়ে দিন পার করছে।
বন্ধুরা।
বন্ধুরা দেখেন, গোয়ালের ভিতরে হাঁটু জল, আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আপনারা দেখলে বুঝতে পারছেন। আর এখানে যে হাঁটু জলের ভিতরে আসলে গরু রাখা খুবই কষ্টদায়ক।
এ যেন নিদারুণ নিস্তব্ধ এলাকা। টিউবওয়েলটা আজ দাঁড়িয়ে আছে উঠানের কোণে, নেই কোনো জল খাওয়ার মানুষ। ভাগ্যের নির্মম পরিহাসে আজ মানুষ ঘর ছাড়া। আসুন আজ আমরা সবাই একতাবদ্ধভাবে বন্যা দুর্গত এলাকার মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিই।
বন্ধুরা, এই ছিল ৯৬ এলাকার সর্বশেষ চিত্র। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।